আপনারা হয়তো এর মধ্যেই এই খবরটি দেখেছেন যে ডেল্টা এয়ারলাইন্সের একটি seven six seven four hundred aircraft take over পরে তার নাম্বার ওয়ান ইঞ্জিনে ইঞ্জিন ফায়ার হয় এবং জরুরি অবতরণ করে। এই ঘটনাটা পুরোপুরি বলার আগে আমরা দেখে নিই যে অ্যাকচুয়ালি ইঞ্জিনের কোন জায়গাতে আগুনের ঘটনা ঘটেছে। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের অংশ, একটা হচ্ছে কোর ভিতরের অংশ, যেটা হচ্ছে কম্প্রেসার থাকে, তারপরে কম্বাসন চেম্বার থাকে, টারবাইন থাকে, যেখানে এক্সস্ট বের হয়ে থ্রাস্ট জেনারেট করে, সেটা দিয়ে থ্রাস্ট জেনারেট করে। আবার হচ্ছে ইঞ্জিনের বাইরের যে অংশ ফ্যান থাকে, সেই ফ্যান থেকেও থ্রাস্ট জেনারেট করে। এখন এই ইঞ্জিনে যেটা আছে তার কিছুটা ক্যারেক্টারিস্টিক বলি। আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে কোন অংশের দিকে আগুন আসলো। এখনও এই সেই অংশটাকে হচ্ছে যে ফ্যান এয়ার যেদিক দিয়ে বের হয়ে সেই অংশটা এখানে দেখানো হয়েছে যে এটা মূল কোর না, মূল ইঞ্জিন থেকে এই আগুনের সূত্রপাতটি হয়নি। Modern high bypass turbofan engine যেগুলো বা বোয়িং সিক্স সেভেন এবং আর অন্য অন্য এয়ারক্রাফটে ব্যবহার করে, সেটার এই যে বাইরের ফ্যান থেকে থ্রাস্ট জেনারেট হয় seventy five to eighty percent, R main যে কোর ভিতর থেকে টারবাইন থেকে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। এতে যেমন প্রচুর থ্রাস্ট পাওয়া যায়, আবার ফিউল বার্নও হয় কম। এখানে যেটা হচ্ছে যে আমাদের চেকলিস্টে একটি কমন একটি জিনিস আছে, সেটা হচ্ছে ইঞ্জিন ফায়ার হ্যান্ডেল থাকে উপরে। সেই ইঞ্জিন ফায়ার হ্যান্ডেলটাকে যখন পুল করা হয়, সেই পুল করার পরে যে ফিউলের যে লাইনগুলো সব বন্ধ হয়ে যায় এবং বোটল ডিসচার্জ ওয়ান এবং টু এটা রেডি হয়। তারপরে ওয়ান অ্যান্ড টু ডিসচার্জ করে এয়ারক্রাফটের এই ফায়ারটাকে থামানো হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এয়ারক্রাফটটি আস্তে আস্তে এই টার্ন করতেছে। সেই টার্ন করে বাই this time ওনারা ইমার্জেন্সি প্রিপারেশন নিয়েছেন, এয়ারক্রাফটের ইঞ্জিন থামানো হয়েছে, আস্তে আস্তে আসতেছেন এবং এসে টাচডাউন করবেন। Well control, nicely handled everything. এবং এই আস্তে আস্তে উনি আসতেছেন এবং টাচডাউন করলো, তারপরে মেইন হুইল, তারপরে নোজ হুইল টাচডাউন হলো। যেহেতু ক্যাপ্টেন আগে ইমার্জেন্সি ডিক্লেয়ার করেছেন, সেই জন্য সব ধরনের ইকুইপমেন্ট গ্রাউন্ড রেডি ছিল, যেমন ফায়ার ব্রিগেডের গাড়ি, তারপরে হচ্ছে মেডিকেলের গাড়ি এবং অন্যান্য সব কিছু আনুষঙ্গিক রেডি থাকে। আমরা দেখতে পারবো একটি পরে যে এয়ারক্রাফটটি আগানোর পরে ফায়ার ব্রিগেডের গাড়িও আসতেছে এবং ক্যাপ্টেন মনে করলেন যে যেহেতু ফায়ারটি কন্ট্রোল হয়ে গেছে এক নম্বর ইঞ্জিনের, সেই জন্য উনি শাটডাউন করে টো করে নিয়ে যান। উনি দুই নম্বর ইঞ্জিন দিয়ে আস্তে আস্তে ট্যাক্সি করতেছেন এবং পর্যায়ক্রমে বের দিকে চলে যাচ্ছেন। এই যে এক নম্বর ইঞ্জিন, এখানে আর কোনো এখন আগুনের দেখা যাচ্ছে না।
খবরে বলছে যে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে লস অ্যাঞ্জেলস বিমানবন্দর থেকে আটলান্টাগামী ডেল্টা এয়ারলাইন্সের একটি flight D L four four six উড্ডয়নের পরপরই ইঞ্জিনে আগুন লেগে যায়। Boeing seven six seven four hundred মডেলের রেজিস্টার্ড নাম্বার দেওয়া আছে। এই বিমান দুইটি জেনারেল ইলেকট্রিক, আমি এটা আগে বলেছি, এবং ইমার্জেন্সি ডিক্লেয়ার করেন, পরবর্তীতে এয়ারক্রাফটটি অবতরণ করে।
For engine number
এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি দেখতে পাচ্ছেন। রিপোর্ট অনুযায়ী কেউ কেউ বলছেন দুশো ছাব্বিশ জন যাত্রী ছিল এবং নয় জন ক্রু ছিল। জানুয়ারি মাসেও ডেল্টা এয়ারলাইন্সের একটি এয়ারক্রাফটের ইঞ্জিনের আগুন লাগার ঘটনা ঘটে।
applause.
এখানে একটি প্রতিবন্ধে বলছে যে কোরের মধ্যে, যেটা হচ্ছে কম্বাসশন চেম্বার, যে কোরের মধ্যে ফায়ার হয় নাই, সেটা বলছে there is a fire outside the engine's casing. This can happen due to a, a fuel or hydraulic fluid leak that ignites on a hot surface. অর্থাৎ ফিউল বা অনেকে বলেন ফুয়েল, যেটা যেভাবে যে উচ্চারণ করেন, তবে অ্যাকচুয়াল শব্দটা হচ্ছে ফিউল। সেটা হচ্ছে যে এই ফিউল বা হাইড্রোলিক লিক হলে হট সেকশনের সঙ্গে মিলে সেখানে একটা ফায়ারের সৃষ্টি হয়।
L A X fire.
এখানে ফায়ার ব্রিগেড গাড়িগুলো এখন চলে যাচ্ছে এবং এয়ারক্রাফটটি আস্তে আস্তে ট্যাক্সি করে তার পার্কিং বেতে চলে যাচ্ছে। আজ এইখানেই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Round of applause to them. Look at them go. And a big round of applause to the crew of Delta four forty-six.